আসসালামু আলাইকুম guys, welcome to Haider Bhai new blog. So guys, আজকের ব্লগে মানে কিছু কথা বলবো। আমার ইউটিউব চ্যানেলে অনেক পরিশ্রম এবং অনেক সাধনার ফলে আমি আজকে ইউটিউবে মনিটাইজেশন পেলাম। সো আমার দুজন শ্রদ্ধেভাজন, যার কাছ থেকে আসলে আমি ইউটিউবে কাজ করা শিখেছি, আমাদের গ্রামে যিনি সবসময় আমাকে উৎসাহ দিয়েছেন, কিং খান, এখন আমি তার কাছ থেকে আসলে শুনতে চাচ্ছি আমার মনিটাইজেশন পেয়ে।
এই পথ হাঁটতে হাঁটতে ওই যে মামা এদিকে দেখেন মামা,
মানে এই পথে যে হায়দারকে আনছে মূলত, সে হচ্ছে এই দুর্দিনের কান্ডারি ছিলেন রেদনা শিপন।
হ্যাঁ, এখন আমি তো মনিটাইজেশন, হ্যাঁ, আমাকে অনেক সাপোর্ট করেছে, অনেক ভালোবাসা দিয়েছে, অনেক অনুপ্রেরণা দিয়েছে, বলছে তুমি তুমি স্ট্রাগল করো, একদিন তুমি সাফল্য পাবা। সো আজকে আমি কিংয়ের মুখ থেকে জানার চেষ্টা করব, আজকে যেহেতু আমি মনিটাইজেশন পেলাম, সো কিংয়ের অনুভূতিটা কি?
প্রথমত আমি মোস্তাকিম হায়দারকে অভিনন্দন জানাচ্ছি। আসলে সে ধন্যবাদ এবং অভিনন্দন পাওয়ারই যোগ্য। যেই পরিশ্রম এবং অধ্যবসায় নিয়ে সে এতদিন কাজ করেছে, আপনারা দেখতে পেরেছেন যে হায়দার ভাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সে বিভিন্ন জনসেবামূলক, তারপর আমাদের সমাজের উন্নয়ন হয় এমন কাজ, পাশাপাশি আরও নানাবিধ ভিডিও সে আমাদের সামনে তুলে ধরেছে। তো যেটা আসলে সত্যি অসাধারণ এবং যারই ফলস্বরূপ সে মনিটাইজেশন পেয়েছে। তো তাকে আসলে অভিনন্দন। সে সামনে আরও বহুদূর এগিয়ে যাবে এবং সে আমাদের সামনে তুলে ধরবে, যা আমাদের সমাজে সত্যি ফলপ্রসূ ভূমিকা পালন করবে। তো আশা করছি সামনে সে আরও অনেক ভালো কিছু করবে।
সো আমার অডিয়েন্সদের প্রতি যদি কিছু, আমার অডিয়েন্স আছে যারা নতুন সাবস্ক্রাইবার আছে,
অডিয়েন্সদের প্রতি আপনারা আসলে আপনাদেরকে ধন্যবাদ। এই সাফল্য আমি মনে করি ওর পাশে আপনারাও সমান ভাগিদার, কারণ আপনারা সাপোর্ট করেছেন বিদায় আজকে সে এই এতদূর পর্যন্ত এসেছে। তো ওর সাথে এভাবেই পাশে থাকুন এবং সাপোর্ট দিয়ে সবসময় সহযোগিতা করুন।
সো দেখতে পাচ্ছেন এই পাশে আরও একজন আছে। সো আজকে আমি অনেক মানে অনেক কষ্টের পরে কিং তো আমাকে বললো কিছু, আপনি যদি কিছু বলতেন আমার অডিয়েন্স এবং যারা নতুন সাবস্ক্রাইবার আসবে তাদের উদ্দেশ্য করে কিছু বলতেন।
তোমার অডিয়েন্সদের তাদের প্রশংসা তো অবশ্যই করতে হবে। তাদের সহযোগিতার কারণে আজকে তুমি এত দূরে আসতে পেরেছো, তাদেরকে আমি সাদর ধন্যবাদ জানাই।
মামার একটা পাপ্পি দেন, পাপ্পি দেন মামার একটা,
আর আমি সবাইকে বলছি এই কথাই যে আপনারা সবাই হায়দার ভাই চ্যানেলটাকে সবসময় পাশে রাখবেন, সাপোর্ট দিবেন।
মামার বাসে যাবেন।
আপনাদের ভালোবাসায় আজকে সে এত দূর যেতে পারছে। ধন্যবাদ সবাই।